জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে 3 দিন ব্যাপী বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান সম্পন্ন ওরিয়েন্টাল কলেজিয়েট একাডেমি। উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ 120 জন পড়ুয়াকে সংবর্ধনা প্রদান। উৎসবমুখর পরিবেশের মাধ্যমে সম্পন্ন হল উত্তর করিমগঞ্জের রানীবাড়ির ওরিয়েন্টাল কলেজিয়েট একাডেমির বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক উৎসবের সমাপনী অনুষ্ঠান। প্রত্যন্ত অঞ্চলের এই বিদ্যালয়ের 3 দিন ব্যাপী বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক উৎসবের সমাপনী অনুষ্ঠান সম্পন্ন হয় সোমবার। বৃহত্তর কৃষ্ণনগর ও ব্রাহ্মণ শাসন এলাকার এক উন্নত মানের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান ওরিয়েন্টাল কলেজিয়েট একাডেমি রানীবাড়ি। সোমবার সকালে বিদ্যালয়ের খেলার মাঠে ওরিয়েন্টাল কলেজিয়েট একাডেমির পরিচালনা সমিতির সভাপতি শামসুদ্দিন চৌধুরীর পৌরোহিত্যের সমাপনী অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গ্রিন ইন্ডিয়া ফাউন্ডেশনের চেয়ারম্যান সমাজসেবী শাহাবুল ইসলাম চৌধুরী পারুল, জেলা সংখ্যালঘু উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান ইকবাল হোসেন, করিমগঞ্জ NNTC Madhyabanga বিদ্যালয়ের প্রধান শিক্ষক অশোক দত্ত, কর্ণমধু সমবায় সমিতির চেয়ারম্যান বদরুল হক, গান্ধাই সমবায় সমিতির চেয়ারম্যান মৌলানা আব্দুল রউফ, ভূষণ গুপ্ত, অমরউদ্দিন চৌধুরী প্রমুখ। এদিন প্রথমেই আমন্ত্রিত অতিথিদের সম্মুখে ধামাইল নৃত্য পরিবেশন করেন বিদ্যালয়ের ছাত্রী নিকিতা দাস, দিব্যা চক্রবর্তী, পূর্বা চক্রবর্তী, অনুজা গুপ্তা, তৃষা পুরকায়স্থ, শঙ্কিতা দাস, শাস্তি দত্ত ও শিবানী ভট্টাচার্য। এরপরেই অতিথিদের বরণ করে বিগত 3 বছরের ওরিয়েন্টাল কলেজিয়েট একাডেমির উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ 120 জন পড়ুয়াকে আনুষ্ঠানিকভাবে মানপত্র প্রদান করে সংবর্ধনা প্রদান করা হয়। এছাড়াও বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রতিযোগিতায় অংশগ্রহণকারী পড়ুয়াদের হাতে পুরস্কার তুলে দেন আমন্ত্রিত অতিথিরা। এদিনের সমাপনী অনুষ্ঠানে বিশেষ করে বিদ্যালয়ের পড়ুয়া নৃত্য পরিবেশনে আমন্ত্রিত অতিথি সহ উপস্থিত অভিভাবক ও দর্শকদের নজর কাড়ে। সমাপনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে আমন্ত্রিত অতিথিরা বলেন, শিক্ষক শিক্ষিকাদের কঠোর পরিশ্রম ও প্রচেষ্টার ফলস্বরূপ শৈক্ষিক উন্নতির পাশাপাশি ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানে শহরাঞ্চলের প্রতিষ্ঠানের মতো ধাপ দিয়ে এগিয়ে যাচ্ছে প্রত্যন্ত এলাকার শিক্ষা প্রতিষ্ঠান ওরিয়েন্টাল কলেজিয়েট একাডেমি। এছাড়াও প্রতি বছর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ভালো ফলাফল অর্জন করে আসছে বলে মন্তব্য করেন বক্তারা। গ্রামাঞ্চলের পড়ুয়াদের মধ্যে বেশিরভাগই মধ্য নিম্নবিত্ত পরিবারের ছেলেমেয়েরা। তদুপরি বর্তমান সময়ে অভিভাবকদের সজাগতার জন্য গ্রামাঞ্চলে একটি শৈক্ষিক পরিবেশ গড়ে উঠেছে। অভিভাবকদের আরও এগিয়ে এসে প্রতিটি ছেলেমেয়েকে সুশিক্ষা দেওয়ার পরামর্শ দেন অতিথিরা। এদিকে উক্ত সমাপনী অনুষ্ঠানের প্রথম পর্বে বিদ্যালয়ের প্রধান শিক্ষক নুরুল হকের সঞ্চালনায় সম্পন্ন হয় ছাত্রছাত্রীদের সাংস্কৃতিক অনুষ্ঠান। এর পূর্বে গত শুক্র ও শনিবার বিদ্যালয়ের খেলার মাঠে আয়োজিত হয় বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক খেলাধুলা। সমাপনী অনুষ্ঠানের পুরো সঞ্চালনায় ছিলেন ওরিয়েন্টাল কলেজিয়েট একাডেমির প্রধান শিক্ষক নুরুল হক। উপস্থিত ছিলেন সুদীপ কুমার পাল, কাবুল আহমেদ, আব্দুল করিম, আব্দুল শাহিদ, সুমন দাস, পুষ্পাদেব, মাহবুব আহমেদ চৌধুরী, ফাতেমা বেগম, নাজমা বেগম, সুস্মিতা দাস, অমরনাথ, শাহিদুল আলম, সাজিমুদ্দিন, রূপকনাথ, মাধুশ্রী ভট্টাচার্য প্রমুখ। Bureau report, Barak10 TV Bangla.
2014 ইংরাজি থেকে আমাদের এই জার্নি শুরু হয়েছে। এখন পর্যন্ত আমরা এই যাত্রা চালিয়ে যাচ্ছি। সেই যাত্রার সঙ্গে আমি এবং আমাদের শিক্ষক শিক্ষিকারা এবং আমার ছাত্রছাত্রীরা এবং আমার প্রাক্তন ছাত্রছাত্রীরা সহযোগিতা করে যাচ্ছেন। আশা রাখবেন এইভাবে আগামী দিনেও আমাদের এই ছাত্রছাত্রীরা, এই অভিভাবকরা এবং শিক্ষাদরদী মানুষের সহযোগিতায় আমাদের এই ওরিয়েন্টাল আমাদের আসামের কোনায় কোনায় এর নাম পৌঁছে যেতে পারে। তো আমি আজকের দিনে বিশেষ করে শিক্ষা দরদী, শিক্ষা প্রেমী সকল জনসাধারণকে আহ্বান জানাবো, আপনাদের ছেলে মেয়েদের আমাদের বিদ্যালয়ে ভর্তি করিয়ে দেন। আমরা অক্লান্ত পরিশ্রম করেন, আমরা সর্বদা সচেষ্ট থাকবেন। আপনারা আপনাদের ছেলে মেয়েদের কিভাবে শিক্ষা দীক্ষায় এগিয়ে নেওয়া যায়, যেভাবে আমরা কর্ম চালিয়ে যাচ্ছি তার চেয়েও আমরা আরো ভালো করে চালিয়ে যাওয়ার চেষ্টা করব। আশা করি আগামী দিনেও আমাদের রেজাল্ট ভালো হবে। গত বছরের এইচএস পরীক্ষার্থী 28 জন ফার্স্ট ডিভিশন পেয়েছিলেন এবং 16 জন আমাদের মেয়েরা স্কুটি পেতে সক্ষম হয়েছে। অল্প কিছুদিনের মধ্যেই আমাদের সেই স্কুটিগুলা এসে যাবেন। সেই দিন আমি আশা করব এই স্কুটির যেদিন বিতরণ করা হবে সেই দিনও আমাদের বিদ্যালয়ে একটি প্রোগ্রাম হবে। এতদ অঞ্চলের শিক্ষাপ্রেমী সকল জনসাধারণকে বারবার অনুরোধ করছি, আমাদের পাশে আসুন, আমাদেরকে সহযোগিতা করুন, আমাদেরকে সুপরামর্শ দান করুন। আমি আগামী দিনে আমাদের বিদ্যালয়ের পরিকাঠামো এবং শৈক্ষিক পরিবেশ আরো এগিয়ে নিতে আমরা চেষ্টা চালিয়ে যাব। এবং তোমরা নিশ্চয়ই জানো, কেজি 1 থেকে আমাদের এখান এই বিদ্যালয়ের ইংলিশ মিডিয়াম চালু হয়ে গিয়েছে। যারা ছাত্রছাত্রীদের ভর্তি দেওয়ার ইচ্ছা প্রকাশ করছেন, আপনারা একদিন এসে যান, আমাদের বিদ্যালয়ে দেখুন, আমাদের পড়াশোনার পরিকাঠামো দেখুন। যদি আপনাদের পছন্দ হয় তবে আপনাদের ছেলে মেয়েদের স্বল্প খরচে আমাদের বিদ্যালয়ে ভর্তি করুন। সর্বশেষে আমি সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ জানিয়ে আজকের সভার সমাপ্তি এখানেই ঘোষণা করছি। ধন্যবাদ। জয় হিন্দ।